শিক্ষক বদলি হওয়াকে কেন্দ্র করে আনন্দবাজার এলাকায় পথ অবরোধে বসল জীবন ত্রিপুরা স্কুলের ছাত্রছাত্রীরা। 2রা জুলাই মঙ্গলবার সকাল আনুমানিক 10টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 57 যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জীবন ত্রিপুরা স্কুলের সকল ছাত্রছাত্রীরা জীবন ত্রিপুরা স্কুলের একজন শিক্ষক বদলি হওয়াকে কেন্দ্র করে ধর্মনগর থেকে কৈলাসহর যাওয়ার মূল সড়কে পথ অবরোধে বসে। এই পথ অবরোধটি আনন্দবাজার এলাকায় সংঘটিত হয়। এই পথ অবরোধ সম্পর্কে স্কুলের এক ছাত্রী বললেন।
স্কুলের স্টুডেন্ট।
হ্যাঁ, কি হয়েছে আজকে এখানে যে রাস্তা অবরোধ করছে?
গতকালকে আমরা স্যারের একজন ট্রান্সফার হয়েছে, সবার প্রিয় স্যার। স্যারে অসময়ে আমাদেরকে অনেক সাহায্য করছে, যেমন খাতা কলম বই কিনে দিয়েও সাহায্য করছে। তো আমরা চাই না যে আমাদের প্রিয় স্যার বদলি হোক।
স্যারের নাম কি?
ব্রজলাল নাথ।
বদলি হওয়ার কারণ কিটা?
বদলি কবে হয়েছে? কালকে নি হয়েছে?
গতকালকে নোটিশটা আইছে।
আচ্ছা, আচ্ছা।
আর বদলি হয়েছে শনিবারে।
তোমরা এখন কি চাও?
আমরা চাই যে আমাদের স্যার আমাদের স্কুলেই থাকুক।
পুনরায় যাতে তোমাদের স্কুলেই থাকে স্যার, না? আর নাইলে যদি না হয়, তা তোমরা কি করবা?
তাইলে আমরা এরকমই আন্দোলন করতে থাকবো।
মানে তোমরা সড়ক অবরোধ করে রাখবে?
হ্যাঁ। স্কুলও খুলতে দিতাম না আমরা।